লিখিতভাবে এটাও বলেছিলেন যে কলকাতা বা হাওড়ার সংলগ্ন যে কোনো জায়গায়, অনেক জায়গা আছে, এডিজি আইন শৃঙ্খলা বলছিলেন, সেই জায়গা আমরা চিহ্নিত করে দিচ্ছি, আপনারা শান্তিপূর্ণ মিছিল আন্দোলন করুন। আপনারা তো জানেন রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল আরজি কাণ্ডের প্রেক্ষিতে হচ্ছে, প্রত্যেকটিতে যাতে শান্তিপূর্ণ হয় পুলিশি ব্যবস্থা থাকছে, পুলিশ সহযোগিতা করছে। আমরা বলেছিলাম, হাওড়ার পুলিশ কমিশনার বলেছিলেন উদ্যোক্তাদের, যেখানে বলবেন সেখানে আমরা আপনাদের প্রতিবাদের বন্দোবস্ত করে দেব এবং সেখানে আমরা পুলিশি বন্দোবস্ত রাখবো যাতে শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে কোনো অসুবিধে না হয়। কিন্তু নবান্ন রাজ্য সচিবালয়, এটা হাই সিকিউরিটি জোন, এখানে 163 বিএনএসএস, মানে নূতন যে আইন কার্যকর হয়েছে সম্প্রতি, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, সেটা জারি আছে। এই আইনটি হচ্ছে আগে যে আইন ছিল ক্রিমিনাল প্রসিজিওর কোড, ফৌজদারি কার্যবিধির 144 ধারার সমতুল্য। যেটা 144 ধারা ছিল সেটা এখন নতুন আইনে 163 ধারা। এই ধারা অনুযায়ী রেস্ট্রিক্টেড এরিয়ায়, নবান্ন যার মধ্যে পড়ে, নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় 5 জন বা তার বেশি মানুষের একত্রে জমায়েত নিষিদ্ধ। এটা বলা হয়েছিল তাদের, বারবার বলা হয়েছিল, ফোনে বলা হয়েছে, চিঠিতে বলা হয়েছে, অন্যত্র করুন, যেখানে খুশি করুন, কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়ায় করবেন না। উদ্যোক্তারা আমাদের কিচ্ছু জানাননি, ফর্মালি অ্যাপ্লাই করেননি। অনুমতি একটা চাওয়ার প্রক্রিয়া থাকে, আমরা এই প্রোগ্রাম করতে চাইছি। তাদেরকে বলা হয়েছিল আনুষ্ঠানিকভাবে আপনারা অনুমতি চান এবং জানান তথ্যগুলো, কিভাবে করবেন, কোথায় করবেন। তারা উত্তর দেননি এখনো পর্যন্ত, তারা প্রতিক্রিয়া দেননি। তারা সমাজ মাধ্যম এবং প্রেস কনফারেন্সে একটা ঘোষণা করে ডাক দিয়ে দায়িত্ব সেরেছেন। এটা বেআইনি, এটা করা যায় না, this is illegal, unlawful. আরেকটি কথা এখানে বলে দেওয়া দরকার, যেটাও এডিজি আইন শৃঙ্খলা বলেছেন, যে আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের যে সর্বশেষ নির্দেশ রয়েছে, কোনো কোনো মহল থেকে সোশ্যাল মিডিয়ায় তার একটু অপব্যাখ্যা হচ্ছে। সুপ্রিম কোর্টের যে অর্ডার সেটা পাবলিক ডোমেনে আছে, আপনারা সবাই দেখতে পারেন। সেখানে সুপ্রিম কোর্ট কি বলেছেন? বলেছেন আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে কোনো শান্তিপূর্ণ আন্দোলন হলে পুলিশ তাতে হস্তক্ষেপ করবে না। পাশাপাশি সর্বোচ্চ ন্যায়ালয় এটাও বলেছে, এবং আমি এবার অর্ডারটা কোট করছি, I am quoting, this court has not injuncted the state from exercising such lawful powers as entrusted in terms of the law. আপনাদের অনুমতি নিয়ে আরেকবার বলছি, পুনরাবৃত্তি করি অর্ডারটা। This court has not injuncted the state from exercising such lawful powers as entrusted in terms of the law.
যার মানে কি দাঁড়ায় সাদা বাংলায়? মাননীয় আদালত বলছেন শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ হস্তক্ষেপ করবে না, কিন্তু তার মানে এই নয় যে আইনি বিধিনিষেধ, আইনসম্মত বিধিনিষেধ রাজ্য কার্যকর করতে পারবে না, সেই ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই।